হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে Khulna র সবচেয়ে বড় নাইট ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর মেগা final match. এখানে অংশগ্রহণ করতে যাচ্ছে দুটি শক্তিশালী দল, দেয়ানা টাইগার্স এবং আহনাফ একাদশ। এখানে চ্যাম্পিয়নশিপ 1 লক্ষ টাকা এবং রানার আপ 50,000 টাকা। এখানে অংশগ্রহণ করতে যাচ্ছে বাংলাদেশের নামি দামি টেপ টেনিস তারকারা, যেখানে রয়েছেন জিনের বাচ্চা গুলডি, আব্দুল্লাহ নিকাশ, সাগর এবং আলামিন, আরও অন্যান্য টেপ টেনিস তারকারা। এখানে আমরা দুই দলের প্লেয়ারদেরকে সারিবদ্ধ অবস্থায় দেখছি। দুই দলের প্লেয়াররা অতিথিবৃন্দদের সাথে সাক্ষাৎকার পর্ব সেরে নিচ্ছেন। আর আপনারা এই টুর্নামেন্টটি চমৎকারভাবে উপভোগ করতে যাচ্ছেন Khulna ওয়ারিয়ার্সের মাধ্যমে। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয় এই ম্যাচে।
রাশেদ হাসান পিন্টু স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025 এর আজকের মেগা Final, সে কাঙ্ক্ষিত Final. আজকে খেলার কিন্তু সেই ভাগ্য নির্ধারণ পর্ব, এখন টস পর্বে চলে যাব। আমাদের সাথে রয়েছেন ম্যাচ অফিসিয়াল। এই খেলার শুরু থেকে কিন্তু এই দুইজন ম্যাচ অফিসিয়াল অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে টুর্নামেন্টের জন্য। টসে কিন্তু জয়লাভ করেছে দেওয়া টাইগার্স, ফাইনালে উঠলেন, টসে জয়লাভ করলেন, কি সিদ্ধান্ত নেবেন এখন?
আমি মেইন ম্যাচে ব্যাটিং এর সিদ্ধান্ত নিচ্ছি।
ফার্স্টে জানতে চাই যে ফাইনালে ওঠার যে অনুভূতি ব্যক্ত করতেন আমাদের সামনে।
না, এটা তো অবশ্যই অনেক ভালো একটা অনুভূতি। সব টিমই চাই Final খেলতে।
এখানে দেখতে পাচ্ছি আহনাফ একাদশের সকল প্লেয়াররা নিজেদের মধ্যে টিম মিটিং করছেন। আসলে final match একটু চাপের ম্যাচ হয়তো বা, দেখা যাক কি হয়। তারা অবশ্য জয়ের জন্যই মাঠে নামবেন। অবশ্য দুটি দলই আজকে মরণ কেমন খেলা, দেখা যাক কি হয় এই ম্যাচে। এখানে দুই অভিজ্ঞ আম্পায়ার তারা কিন্তু মাঠে প্রবেশ করছেন এবং মাঠে প্রবেশ করছেন
আরাফাত এবং সাগর, দলীয় অধিনায়ক আরাফাত এবং সাগর আপনারা দেখতে পাচ্ছেন।
আর আমাদের ভলেন্টিয়ার স্মৃতিজন্য তারা রয়েছে একটু দেখবেন। এবং মাঠের পশ্চিম সাইডে যে রোডটি রয়েছে হোসেন শাহ রোড, এই রোডে কোনো রাস্তার পরে কোনো মোটর সাইকেল কিংবা ব্যক্তিগত সাইকেল দলীয় অধিনায়ক আরাফাত শুরু করেছেন সুলতান।
দেয়ানা টাইগার্সের উদ্বোধনী দুই ব্যাটার রয়েছেন, তারা উদ্বোধনী আজকে ব্যাটিং এর জন্য দায়িত্ব নিয়েছেন। দৌড় শুরু করলেন,
প্রথম বল
প্রথম বল ফাইন লেগ অঞ্চল থেকে সীমানার বাইরে, প্রথম বল সীমানার বাইরে পার করে দিয়ে 4টি রান দলীয় খাতা যোগ করলেন।
বল চলে গেল ডিপ ফাইন লেগ সীমানার বাইরে। প্রথম বলেই শুরু করেছেন সুলতান।
লাইভটাকে আপনারা শেয়ার করে দিবেন।
পরের বল
পরের বার জন্য দৌড় শুরু করলেন, লেগ স্টাম্পের অনেক বাইরে এবং
উইকেট রক্ষকের ফাঁকি দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ওয়াইড এবং অতিরিক্ত
উইকেট রক্ষকের হাত থেকে ফসকে গিয়ে চলে গেল সরাসরি সীমানার বাইরে, 4টি রান।
ম্যাকারিফ আছে,
সাগর
ম্যাকারিফ আছে।
এবারে কিন্তু বল ছিল,
আরেকটি বল হয়ে গেল, লং লেগ অঞ্চল গ্লান্স করে দিয়ে একটি রান নিয়ে জায়গাকে পরিবর্তন করে নিলেন।
অল্প করে ফিরে নিলেন স্কোয়ার লেগে ফিল্ডার প্রস্তুত ওভারে প্রথম বলটি করার জন্য
সজোরে হাঁকিয়েছেন এবং এক্সট্রা কাভার অঞ্চল থেকে দুর্দান্ত একটি ছয়ের মার লক্ষ্য করলাম আমরা।
বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। এই প্রস্তুত সাগর, পরের বল
শুরু করবেন কষাই নাই, ওখানে মিস ফিল্ডিং এবং 4, মিস ফিল্ডিং এর সুবাদে 4টি রান।
এখানে মিসফিল্ডিং হলো, বল চলে গেল সীমানা। এরকম কিছু ব্যাটসম্যান এই আনাফ একাদশে রয়েছে এবং সে কারণে তারা Final.
দৌড় শুরু করলেন কষাই নাই এবং মিস ফিল্ডিং, আরো একটি মিস ফিল্ডিং স্লিপ অঞ্চল থেকে।
পরের বল রেখে উইকেট রক্ষক এবং প্রথম পঞ্চম বল করার জন্য।
প্রস্তুত বোলার নাই।
লেগ স্টাম্পের অনেক বাইরে, আবারও মিস ফিল্ডিং এবং 4। আজকে
পরের বল
পরের বল আসছেন গুটি গুটি পায়ে মালিঙ্গা, এবার চালিয়েছেন ব্যাটসম্যান 4টি রানের জন্য, দারুণ শট। শুকুর আসে না আজকে না ভাই, শুকুর নেই।
শুরু করেছেন বোলার,
আসছেন বোলার রাকিব, গুটি গুটি পায়ে স্ট্রাইক দলীয় ক্যাপ্টেন আরাফাত, ঘুরিয়ে দিয়েছেন আরাফাত, এবারে
লিক করে দিয়েছেন
আউট হয়ে গেলেন দলীয় ক্যাপ্টেন গুলডি।
প্রথম শুরু করেছেন বোলার, পরের বল
দর্শক আসছেন গুটি গুটি পায়ে রাকিব, দেখে শুনে ক্যাচের মতো হয়েছিল, ভালো ফিল্ডিং, তবে 4টি রান।
চমৎকার ডেলিভারি ছিল রাইট, আবারও মিসফিল্ডিং, 4 শুরু করেছেন রাকিব, পরের বল
খাবার অবস্থা দুই পিসে। আসেন গুটি গুটি পায় গুলডি জিদের বাচ্চা, 6টি রান, বল চলে গেল সীমানার বাইরে।
এবারে কিন্তু হাঁকাতে দিয়েছিলেন যারা দলের নাইন প্রস্তুত ব্যাটার গুলটি, প্রথম বল
আসছেন বোলার গুটি গুটি পায়ে কষাই নাইম,
ডেলিভারি ছিল, একেবারে ঠিক করা সম্ভব হয়নি। ব্যাটার লেগের সব প্লেয়ার আসবে যারা জাতীয় দলকে সার্ভিস দিবে।
4টি রান।
পরের বল
আসছেন গুটি গুটি পায়, এবারে
অবশ্য বাইরে আহত করে ফেলে দিলেন, অনেকটা খাবি খেলেন ফিল্ডার।
সামদানি আকর্ষণ করছে।
কষাই নাইম আসবেন গুটি গুটি পায়ে বল করলেন, আবারও মিস করলেন কিপার।
আপনারা স্টেজে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন।
আসছেন গুটি গুটি পায়ে বোলার রাকিব, চালিয়েছেন ক্যাচের মতো এবং ফ্রিট বলে কিন্তু নিকাশ রয়েছেন মোটরে আলামিন ভাই রয়েছেন। পরের বল চালিয়েছেন, আউট, আউট হয়ে গেলেন কিন্তু সেই সাগর।
বলতে আরেকটি উইকেটের
আরো একটি উইকেটের পতন, দুই দুটি উইকেট হারিয়েছেন কিন্তু।
ক্রিকেটকে আমাদের কাছে কত বড় একটা
আসছেন বোলার সুলতান, গুটি গুটি পায়ে বল করলে ওয়াইড শট আলামিনের কাছ থেকে,
এবারে কিন্তু স্লোতে পেয়েছিলেন, সজোরে হাঁকালেন, বল চলে গেল মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে। নতুন ওভারের প্রথম বল শুরু করছেন বোলার, বোলার রাকিব গুলটি সজোরে হাঁকালেন, বল মাথার উপর দিয়ে
চালিয়েছেন জিদের বাচ্চা, বল চলে গেল সীমানার বাইরে।
বাইরে আরো একটি
আসছেন গুটি গুটি পায়ে পরের বল আবার ঘুরিয়ে দিয়েছেন এবং
সম্ভাবনা,
আউট না, ফ্রি বল ছিল, বেঁচে গেলেন গুলডি।
এটা নো বল ছিল, ফ্রি হিট, বেঁচে গেলেন কিন্তু গুলটি, একটি লাইফ পেলেন বলবো আমরা। শুরু করেছিলেন রাকিব, পরের বল
রাকিব স্ট্রাইকে রয়েছেন জিনের বাচ্চা গুলডি, এবারে ক্যাচের মতো
এবারে কিন্তু ক্যাচের সম্ভাবনা
এবং আউট, জিনের বাচ্চা আউট হয়ে গেলেন গুলডি, জিনের বাচ্চা গুলডি আউট।
এবং আউট, এবং আউট, আউট, আউট। মিড উইকেটের উপর দিয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু একেবারে শুরু করেছেন বোলার, পরের বল
পরে বল আসবেন গুটি গুটি রাকিব বর্ষের বলটি করার জন্য, ঘুরিয়ে দিয়েছেন, দারুণ শট ছোট আলামিনের কাছ থেকে।
চমৎকার ভাবে মিড উইকেটের উপর দিয়ে হাঁকালেন আলামিন, শুরু করেছেন সুলতান, পরের বল
সুলতান
এবারে চালিয়েছেন, কাভারের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ছক্কা করে দিবেন।
সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল এক্সট্রা কাভার দিয়ে সীমানার বাইরে।
পরের বল প্রস্তুত আলামিন, এবারে চালিয়েছেন, বল চলে গেল দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের উপরে, ছক্কা। আরো একটি ছক্কা আলামিনের ব্যাট থেকে যুক্ত থাকার জন্য শুক্কুর নাই বন্ধু আজকে।
রাজবাড়ী আলামিন চমৎকার মাতা সম্পন্ন
পরের বল আবারও চালিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে।
মালিক কীভাবে সংগঠিত
50,000, 6টা 6 হবে, দেখা যাক শরীফুল আবারও চালিয়েছেন, আবারও ছক্কা আলামিনের ব্যাট থেকে।
পরের বল তুলে মেরেছেন, বল চলে গেল সীমানার বাইরে। রসুল করেছেন সুলতান। পরের বল
পরের বল আবারও চালিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে, আরো একটি ছক্কা আলামিনের ব্যাট থেকে।
উইকেটের উপর দিয়ে 6, দলীয় সংগ্রহ।
পরের বল এবারে চালিয়েছেন, 6 হতে পারে এবং ছক্কা
পরের বল এবারে লেগেছে উপর হাঁকালেন, বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান, 133।
আলামিনের ব্যাট থেকে আরো একটি ছক্কা।
এরকম ধরনের
পরের বল এবারে আবারও চালিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে, দাঁড়ানোর আজকে কোনো জায়গায় নেই।
এটা যদি সেরকম ব্যবস্থা আমাদের হয়
এবারে আবারও চালিয়েছেন, বল চলে গেল দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের উপরে, আরো একটি ছক্কা।
আবারও কিন্তু ছোট আলামিন ঢাকা থেকে আগত 4টি রান করলেন। তা বলছিলাম এই দলটি কিন্তু সর্বোচ্চ স্কোরের অধিকারী ছিল করে তারপর বাসায় যায়।
এবারে চালিয়েছেন, বল চলে গেল কাভারের উপর দিয়ে, ছক্কা
নতুন বোলার প্রথম বলেই ওভারের উপর দিয়ে 6 ধন্যবাদ জানাতে
দেওয়ানা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। পরের বল এবারে চালিয়েছেন, ক্যাচের মতো আউট হতে পারে এবং আউট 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 আউট।
কিন্তু ঠিক মতো সম্ভাবনা
আজকে।
পরের বল
পরের বল এবারে চালিয়েছেন, 6 হতে পারে এবং ছক্কা
ঘুরিয়ে দিয়েছেন, বল চলে গেল স্কোয়ার লেগ দিয়ে সীমানার বাইরে।
স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
প্রস্তুত ব্যাটার আলামিন
পরের বল আবারও চালিয়েছেন, বল চলে গেল এক্সট্রা কভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে, 4টি রান।
এক্সট্রা কাভার দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, দলীয় সম্মতি জ্ঞাপন করেছেন।
পরের বল এবার আবারও চালিয়েছেন, আবারও বল চলে গেল এক বাউন্সে সীমানার বাইরে, আরো 4টি রান ঢাকার আলামিনের ব্যাট থেকে।
মোহাম্মদ জুলফিকার আলী ভাইজান, পুলিশ কমিশনার।
সরকার লিয়াকত হোসেন লাবলু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক,
পরের বল এবারে চালিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে, ছক্কা।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুপ্রাণিত মালিকা।
জাহিদ দৌড় শুরু করলেন, ক্যাচের সম্ভাবনা দেখা যাক এবং আউট।
পরে বল গিয়েছে, গেছে সম্ভাবনা,
আর একটি উইকেটের পতন আমরা লক্ষ্য করছি দেয়ানা টাইগার্সের পঞ্চম উইকেটের পতন করবেন মালিঙ্গা বাপ্পি।
রসুল করছেন। পরের বল
বল করে সজোরে হাঁকিয়েছেন এবং লং অফ অঞ্চল থেকে সীমানার বাইরে পাঠিয়ে দিয়ে
বল চলে গেল
বীর ইসলাম এই লড়াইয়ের সন্তান।
6টি রান। সেই নড়াইলের সন্তান। এখান থেকে লাইভকে শেয়ার করবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কোথায় তিন ধরনের জায়গাটা পরের বল
সজোরে হাঁকিয়েছেন এবং দিন ইসলাম, সে আবারও দিন ইসলাম ব্যাক টু ব্যাক 6 অফ স্টাম্পের বাইরে তিনি চললেন।
তাহলে বল চলে গেল সীমানার বাইরে।
কারণ এত দর্শকের উপস্থিতি
সজোরে হাঁকিয়েছেন এবং লং অফ অঞ্চল থেকে সীমানার বাইরে পাঠিয়ে দিয়ে 6টি রান।
বল চলে গেল লং অফের উপর সীমানার বাইরে।
সেই দিন ইসলাম নড়াইল থেকে আগত
দলীয় সংগ্রহ তুলে নিয়ে যাওয়া নির্ধারিত 15তম ওভারের শেষ বলটি
সন্তান।
দৌড় শুরু করলেন।
করার জন্য প্রস্তুত বোলার অফ স্টাম্পের বাইরে স্লো ডেলিভারি ছিল।
অফ স্টাম্পের অনেক বাইরে স্লোয়ার লেন্থের বল ছিল, কিন্তু এরই সঙ্গে ওভারের
এরই সঙ্গে নির্ধারিত 15 ওভার শেষ।
আমি দর্শকদের বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা কেউ মাঠের ভিতর প্রবেশ করবেন না, আপনাদের
পরিসমাপ্তি, 15 ওভারের শেষ। 209 রান করেছেন দেয়ানা টাইগার্স, 210 রানের লক্ষ্যমাত্রা দিয়েছেন।
কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, আমাদের খেলা
আমরা দেখতে পাচ্ছি 210 রান আসলে
এখন শুরু হবে।
শুরু হবে, মাঠে প্রবেশ করবেন না।
কতটা চ্যালেঞ্জিং স্কোর হবে। আমরা
অতিথি দল
210 রানের লক্ষ্যমাত্রা নিয়ে মাঠে প্রবেশ করছেন আহনাফ একাদশের দুই উদ্বোধনী ব্যাটসম্যান এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা দেয়ানা টাইগার্সের প্লেয়াররা নিজেদের মধ্যে টিম মিটিং সেরে নিচ্ছেন। আসলে final match, দুটি দলই আসলে final ম্যাচে একটু চাপের মধ্যে থাকেন। যাই হোক, একটু পরেই শুরু হতে যাচ্ছে ম্যাচ, দেখা যাক কি করতে পারে এই আহনাফ একাদশের প্লেয়াররা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ব্যাট করতে নেমেছে আহনাফ একাদশ। ওভারের প্রথম বল শুরু করেছে নিকাশ।
বলার প্রস্তুত নিকাশ, আম্পায়ারকে অতিক্রমে বল করলেন, প্রথম বলে আউট আউট আউট।
সম্পূর্ণরূপে করলেন ব্যাটসম্যান এবং প্রথম বলেই প্রথম উইকেটের পতন।
গুড লেন্থ ছিল, নিচু হয়েছিল, বোল্ড হয়ে গেলেন ব্যাটসম্যান তানভীর।
আমরা দেখেছিলাম নিকাশ পরে বল এবারে কিন্তু গুডলেন থেকে লাফিয়ে উঠেছিল, চমৎকার ডেলিভারি সোশ্যাল মিডিয়ার পরে বল নিকাশ
লাইভটা আবারও শেয়ার করে দেবেন ভাই, যাতে আগে যারা ছিল তারা আবারও যুক্ত হতে পারে। পরের বল চালিয়েছেন ক্যাচের মতো,
ডেলিভারি ছিল, গ্যাপের সম্ভাবনা অনেক উপরে উঠেছে এবং
আউট আউট আউট।
উইকেটের পতন।
আরো একটি উইকেটের পতন নিকাশের হাত থেকে।
দলীয় সংগ্রহ 2 উইকেটের বিনিময়ে দ্বিতীয় ওভারে বল করার জন্য।
পরের বল জাহিদ, এবারে short of length, fine leg অঞ্চলে
পরে বল চমৎকার ডেলিভারি ছিল, বল চলে যাচ্ছে ডিপ ফাইন লেগ দিয়ে সীমানার বাইরে।
বল চলে গেল সীমানার বাইরে।
পরের বল
আছেন গুটি গুটি পায়ে ঘুরিয়ে দিয়েছেন, 4টি রানের জন্য দারুণ শট।
ফুল টস বল ছিল, উইকেট দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। পরের বল জাহিদ প্রস্তুত হচ্ছেন,
বল করে সজোরে হাঁকিয়েছেন কাভার অঞ্চল থেকে এবং ছয়ের মার লক্ষ্য করলাম আনোয়ার ব্যাট থেকে ছয় সুবাদে ব্যক্তিগত।
বাইরে ছিল, চমৎকার ভাবে কাট করছেন, বল চলে গেল কাভার উপর সীমানার বাইরে। প্রথম ছয়ের মার আহনাফ একাদশ।
এটা তাদের কাছে কোনো কঠিন বিষয় হবে না।
আরো একটি বল বলতে না বলতে কাভার অঞ্চল থেকে দারুণ একটি শট আমরা লক্ষ্য করলাম সেই আনোয়ার ব্যাট থেকে।
বলতে না বলতে আরো একটি চমৎকার শট কাট করলেন,
ছিল এই নিকাশ।
অবশ্যই নিকাশের কথা না বললেই নয়।
শুরু করেছেন নিকাশ।
সজোরে হাঁকিয়েছেন কসাই নাইম, সজোরে হাঁকিয়েছেন এবং বল চলে গেল সীমানার বাইরে, 6টি রান।
কিন্তু সজোরে হাঁকালেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। নতুন বল শুরু করেছেন, পরের বল
সজোরে হাঁকিয়েছেন এবং বলটি চলে গেল লং লেগ অঞ্চল থেকে সীমানার বাইরে।
আবারও সপাটে হাঁকালেন, হাতড়ে বল সীমানার বাইরে।
আনোয়ারের ব্যাট থেকে 6টি মার আমরা দেখতে পেলাম।
হবে নাইম ভাই দেখি সব একই টান দেয়।
শুরু করেছেন শাহাদাত, পরের বল
আবারও হাঁকিয়েছেন, আবারও সেই ছয়ের মার,
টিমের ক্যাপ্টেন আনোয়ার
সরাসরি সীমানার বাইরে আরো একটি ছয় মার শুরু করেছেন শাহাদাত।
মিড উইকেট অঞ্চল থেকে সীমানার বাইরে পাঠিয়ে
পরের বল।
দৌড় শুরু করলেন সাদাত, লেগ স্টাম্পের অনেক বাইরে সপটে হাঁকিয়েছেন ফাইন লেগ অঞ্চল থেকে পায়ে লেগে সীমানার বাইরে আরো
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এখন এসে উপস্থিত হবেন আজকের পরের বল।
10 বলে 12 বলে 24 করছে মনে হয়, না 10 বলে যেন।
সজোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা এবং আউট।
হাঁকিয়েছেন হাতে
সরাসরি ফিল্ডারের হাতে আনোয়ার, আনোয়ারের উইকেট পতন আমরা লক্ষ্য করছি।
লং ফিল্ডারের উপরে সরাসরি তালুবন্দি বল
দৌড় শুরু করবেন শাহিন, পরবর্তী বল লেগ স্টাম্পে পায়ে লেগে সরাসরি সীমানার বাইরে 4টি রান, অতিরিক্ত রান, 4টি রান দিয়ে যোগ হতো।
বাইরে ছিল, চমৎকার ভাবে খেললেন, কপিবুক ক্রিকেট, বল চলে গেল ডিপ ফাইন লেগ দিয়ে সরাসরি সীমানার বাইরে। এসছেন প্রস্তুত প্রথম বল সরালেন, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল উপর দিয়ে সীমানার বাইরে, 6 বোলার আলামী।
আকাশ মোল্লা, তাজুল 9, তাজ 20। সজোরে হাঁকিয়েছেন প্রথম বলে এবং সীমানার বাইরে 6টি রান। আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য সজোরে হাঁকিয়েছেন এবং 6।
পরের বল এবারে কিন্তু খুলে মেরেছেন,
আমরা দেখতে পাচ্ছেন মিড উইকেট অঞ্চল থেকে সীমানার বাইরে চলে গেল আরেকটি 6-এর মার।
বল চলে গেল মিড উইকেটের উপরে সীমানার বাইরে, আরো একটি 6। দলীয় সংখ্যা শেষের দিকে উইকেট। পরের বল
দলীয় রান সংখ্যা
এবারে কিন্তু লেগ বাই একটি রান এবং বল চলে গেল
এবং বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান। ডিপ থার্ড ম্যান অঞ্চল থেকে সীমানার বাইরে তানজিম
সরাসরি সীমানার বাইরে। প্রস্তুত রয়েছে মালামি। পরের বল
সজোরে হাঁকিয়েছেন এবং স্কুলের ছাদের পরে চলে গিয়েছে সরাসরি বল কসাই নামের সে ব্যাট থেকে আরো একটি 6-এর মার লক্ষ্য করলাম।
বল চলে গেল সরাসরি স্কুলে, আরো একটি 6।
শেষ ওভার করার জন্য দৌড় শুরু করলেন, সজোরে হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং আউট, এবং আউট। বাপ্পির উইকেটের পতন।
এবং আউট আউট আউট।
এই চতুর্থ ওভারের 5 বলে 14 রান হবে।
পরের বল
সজোরে হাঁকিয়েছেন এবং লং অন অঞ্চল থেকে বল সীমানার বাইরে।
এবারে হাঁকিয়েছেন, বল চলে গেল লং অনের উপর দিয়ে সীমানার বাইরে।
কসাই নামের ব্যাট থেকে 6টি রান লক্ষ্য করলাম।
দেখতে পাই দুঃখিত। পরের বল এবারে কিন্তু সেই ব্যাটের সরাসরি উইকেট রক্ষকের বিশ্বস্ত
সজোরে হাঁকিয়েছে এবং সিনিকের আবেদন এবং সে নাইম উইকেট বিলিয়ে দিয়ে তিনি তার প্যাভিলিয়নের পথ ধরেছেন। এই নাইম আমরা দেখতে পাচ্ছি।
ফিরে গেলেন সেই নাইম। এবারে কিন্তু ড্রাইভ করতে গিয়েছিলেন, ব্যাটের কানায় লেগে বল চলে গেল ফার্স্ট স্লিপের পাশ দিয়ে সরাসরি সীমানার বাইরে।
এবারে 4টি রান পেয়ে যাবেন, ঘুরে ঘুরে পায় 4টি রান পেয়ে যাবেন।
এবারে কিন্তু আবারও ব্যাটের কানায় লেগে গালি ফার্স্ট স্লিপ এবং
আছেন জাহিদ স্ট্রাইক রাকিব, ঘুরিয়ে দিয়েছেন রাকিব, দারুণ শট, 6টি রানের জন্য বল চলে গেল দেওয়ার মাধ্যমে তলায়।
সজোরে হাঁকিয়েছেন, চড়া ছিল, ফুল করে দিয়েছেন, বল চলে গেল সরাসরি স্কুলের ছাদে। আরো একটি 6-এর মান লক্ষ্য করলাম আমরা। পরের বল এবারে কিন্তু বোল্ড, ক্লিন বোল্ড। ব্যাটসম্যান কিন্তু হতবাক হয়ে রইলেন, করতে পারেন না।
পরের বল
পরের বল
এবারে
এবারে কিন্তু সেই এলবিআই এর ঝলকানি, এলবি স্ট্যান্ড।
বোল্ড হয়ে গেলেন ব্যাটসম্যান গালিব।
এই সোয়ান একটু বলবো উইকেট নয়। পরের বল
ওর ফোনের থেকে কানেক্ট নেন ওয়াইফাইটা।
চার্জ হচ্ছে না নাকি?
এবারে ঘুরিয়ে মেরেছেন, স্লো ডেলিভারি ছিল, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। শুরু করেছেন বোলার।
ভাই ফাইনালের দিনে ঝামেলা হলো ভাই আসলে।
পরের বল এবারে হাঁকিয়েছেন,
এবারে আউট।
Out out.
রেখে সরাসরি স্লিপে বল চলে গেল।
আরো একটি উইকেটের পতন। শাহিন কিন্তু আরো একটি,
অষ্টম বল
জাহিদ নিচে একটা। পরের বল আবারও বোল্ড, 5 উইকেট শিকার করলেন শাহিন। শাহিন কিন্তু 5 উইকেট পেলেন।
শিকার করলেন পরের বল
মানুষ এত ভালো, এটা আমাদের কল্পনার বাইরে। পরের বল চালিয়েছেন ক্যাচের মতো, আউট হতে পারে, গুলিয়ে রয়েছেন, আউট আউট।
এবারে হাঁটিয়েছেন, গুলটি রয়েছেন সেখানে। দিয়ানা টাইগার্স এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে গেল। অভিনন্দন দিয়ানা টাইগার্স।
উইকেট গুলো খেয়াল করবেন, উইকেট গুলো আমাদের যারা আছে তারা রাখুন উইকেট।
হাজার হাজার দর্শক মাঠে ঢুকে পড়েছে কিন্তু দর্শকরা।
দর্শকদের বাদঘুনা উল্লাস। সেই ইংল্যান্ডের কথা মনে পড়ে গেল যেদিন পাকিস্তানকে হারিয়ে 1999 সালে বাংলাদেশ তাদের প্রথম জয় অর্জন করেছিল। দর্শকদের।